ঢাকা শহরের মধ্যমণি গুলশান এলাকার বিখ্যাত আদালত চত্বর। সকাল 10টা বাজতেই চারপাশ মানুষের ভিড়ে গমগম করছে। উকিল, মক্কেল, সাক্ষী, পুলিশ সবাই নিজের নিজের কাজে ব্যস্ত। ঠিক তখনই একটা ছিন্ন কাপড় পরা, ধুলোমাখা মুখের মেয়ে হাতে একটা ভাঙা বাটি নিয়ে আদালতের সিঁড়িতে বসে আছে। চোখে অদ্ভুত এক দৃঢ়তা, যা সাধারণ ভিখারিদের মধ্যে দেখা যায় না। ভিক্ষা দেন বাবু, আল্লাহর নামে। কিন্তু তার চোখ কিন্তু ভিক্ষার জন্য নয়, খুঁজছে কাউকে। কাকে? আর ঠিক সেই মুহূর্তে একটা দামি গাড়ি থেকে নামল একজন স্মার্ট পোশাক পরা যুবক আইনজীবী। চেহারায় অহংকার, পরনে দামি স্যুট। কিন্তু এই ভিখারি মেয়েটি কেন এই আইনজীবীকে দেখেই উঠে দাঁড়াল? তার হাত কাঁপছে কেন? আর চোখেই কেন জ্বলছে প্রতিশোধের আগুন? আপনিও কি জানতে চান এই ভিখারি মেয়েটির আসল পরিচয় কি? কেন সে এই আইনজীবীকে খুঁজছিল? তাহলে এখনই আমাদের চ্যানেল মন ছুঁয়ে যায় সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। পুরো গল্পটা জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। 6 মাস আগে অরিত্রী চৌধুরী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের মেধাবী ছাত্রী। স্বপ্ন দেখত একদিন সে দেশের সেরা আইনজীবী হবে, দরিদ্র মানুষের পাশে দাঁড়াবে। তার বাবা রমেশ চৌধুরী একজন সাধারণ স্কুল শিক্ষক। মা মারা গেছেন অরিত্রী যখন ছোট। বাবা মেয়ে দুজন মিলে ছোট্ট একটা ফ্ল্যাটে থাকত মিরপুরে। একদিন অরিত্রীর বাবা অফিস থেকে ফেরার পথে একটা সড়ক দুর্ঘটনার সাক্ষী হলেন। একজন ধনী ব্যবসায়ীর ছেলে মাতাল অবস্থায় গাড়ি চালিয়ে একটি রিকশা চালককে চাপা দিয়েছিল। রিকশাচালক মারা যায় ঘটনাস্থলেই। রমেশ চৌধুরী সাক্ষী হিসেবে পুলিশকে পুরো ঘটনা জানালেন। কিন্তু তিনি জানতেন না এই সত্য বলার মূল্য তাকে কত ভয়াবহভাবে দিতে হবে। সেই ধনী ব্যবসায়ীর নাম ছিল শাহরিয়ার হোসেন। তার একমাত্র ছেলে তানভীর হোসেন। তানভীর দেখতে সুন্দর, কথায় মিষ্টি, কিন্তু চরিত্রে নীচ। বাবার টাকার জোরে সে যা খুশি তাই করত। আইন তার কাছে ছিল একটা খেলনা। রমেশ চৌধুরীর সাক্ষ্যের কারণে তানভীরের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের হল। কিন্তু তানভীরের বাবা ছিল প্রভাবশালী। তিনি ঢাকার সবচেয়ে দামি আইনজীবী নিয়োগ দিলেন, অ্যাডভোকেট অর্ণব মিত্র। অর্ণব মিত্র 32 বছর বয়সী, সফল, কিন্তু নীতিহীন। টাকা পেলে সে যে কোনো মামলা জিতে দিতে পারত, সত্য মিথ্যা তোয়াক্কা না করে। মামলা শুরু হল। অর্ণব মিত্র আদালতে এমন সব মিথ্যা তথ্য পেশ করল, এমন সব মিথ্যা সাক্ষী হাজির করল যে রমেশ চৌধুরীর সাক্ষ্য দুর্বল হয়ে গেল। শুধু তাই নয়, অর্ণব মিত্র আদালতে দাবি করল যে রমেশ চৌধুরী একজন মিথ্যাবাদী, তিনি টাকার বিনিময়ে মিথ্যা সাক্ষ্য দিচ্ছেন। এই মিথ্যা অভিযোগে রমেশ চৌধুরীর সম্মান ধুলোয় মিশে গেল।
স্কুল থেকে রমেশ চৌধুরীকে সাসপেন্ড করা হল। পাড়ার লোকজন তাকে দেখলেই এড়িয়ে যেতে লাগল। সবাই ভাবত তিনি সত্যি টাকার লোভে মিথ্যা কথা বলছেন। অরিত্রী দেখল তার বাবা ভেঙে পড়ছেন। দিনে দিনে বাবার স্বাস্থ্য খারাপ হতে লাগল। মানসিক চাপ, অপমান, সামাজিক বয়কট সব মিলিয়ে তিনি অসুস্থ হয়ে পড়লেন। অরিত্রী আইন পড়ত, সে বুঝত কি হচ্ছে। সে আদালতে গিয়ে দেখল কিভাবে অর্ণব মিত্র মিথ্যা বলে, প্রমাণ গোপন করে, সাক্ষীদের ভয় দেখিয়ে মামলার মোড় ঘুরিয়ে দিচ্ছে। অরিত্রী চেষ্টা করল সত্য তুলে ধরতে, কিন্তু একজন সাধারণ ছাত্রীর কথা কে শুনবে? এদিকে তানভীর হোসেন বেকসুর খালাস পেয়ে গেল। আর ঠিক সেই দিন রাতে রমেশ চৌধুরী হার্ট অ্যাটাকে মারা গেলেন। অরিত্রীর জগৎ ভেঙে পড়ল। একমাত্র আপনজন বাবা চলে গেলেন। কিন্তু সবচেয়ে বড় কষ্ট ছিল তার বাবা মিথ্যাবাদী হিসেবে মারা গেলেন। কেউ জানল না যে তিনি সত্য বলেছিলেন। শেষকৃত্যের দিন অরিত্রী শপথ নিল, আমি প্রমাণ করব বাবা মিথ্যে বলেননি, আর যে নীতিহীন আইনজীবী আমার বাবার জীবন শেষ করে দিল তার আসল চেহারা সবার সামনে তুলে ধরব। কিন্তু কিভাবে? অরিত্রী তো একজন সাধারণ মেয়ে, অর্ণব মিত্র একজন প্রতিষ্ঠিত আইনজীবী, কে তার কথা শুনবে? তখনই তার মাথায় একটা পরিকল্পনা এলো। যদি সে অর্ণব মিত্রের কাছে পৌঁছাতে পারে, তার অপরাধের প্রমাণ সংগ্রহ করতে পারে, তাহলে হয়তো ন্যায় বিচার পাওয়া সম্ভব। কিন্তু কিভাবে একজন প্রভাবশালী আইনজীবীর কাছাকাছি যাওয়া যায়? অরিত্রী তার পড়াশোনা ছেড়ে দিল, ফ্ল্যাট বিক্রি করে দিল, সব কিছু ত্যাগ করে সে একটাই কাজ শুরু করল, ভিখারি সেজে অর্ণব মিত্রের পিছু নামা। গল্পটা কেমন লাগছে? অরিত্রীর এই সাহসী পদক্ষেপ কি সফল হবে? জানতে চাইলে এখনই মন ছুঁয়ে যায় চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন। গত ৬ মাস ধরে অরিত্রী ভিখারি সেজে আদালত চত্বরে বসে থাকত। সে লক্ষ্য করল অর্ণব মিত্রের প্রতিটা নড়াচড়া, কার সাথে কথা বলে, কোথায় যায়, কিভাবে মোকেলদের সাথে ডিল করে। ধীরে ধীরে অরিত্রী জানতে পারল যে অর্ণব শুধু তানভীরের মামলায় নয়, আরও অনেক মামলায় মিত্রে প্রমাণ তৈরি করেছে, সাক্ষীদের ঘুষ দিয়েছে। সে একটা ছোট রেকর্ডার কিনল, লুকিয়ে লুকিয়ে অর্ণবের কথাবার্তা রেকর্ড করতে লাগল। কিন্তু সমস্যা ছিল, অর্ণব খুব সতর্ক। সে পাবলিক প্লেসে কখনো এমন কিছু বলতো না যা তার বিরুদ্ধে প্রমাণ হতে পারে। তবে অরিত্রী হাল ছাড়ল না। একদিন সে শুনল যে অর্ণব মিত্র একটা নতুন মামলা নিয়েছে। এবার আসামি একজন দুর্নীতিবাজ সরকারি কর্মকর্তা। অর্ণব তাকে বেকসুর খালাস করিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। অরিত্রী জানত, এই মামলায় যদি অর্ণবের কোনো ভুল হয়, তাহলে তার আসল চেহারা ধরা পড়তে পারে। সে আরও সতর্কভাবে অর্ণবকে ফলো করতে লাগল।
একদিন সন্ধ্যায় অরিত্রী দেখল অর্ণব মিত্র একটা গোপন জায়গায় একজন মানুষের সাথে দেখা করতে যাচ্ছে। সে দূর থেকে অনুসরণ করল। একটা পুরনো রেস্তোরাঁর নির্জন কোণায় অর্ণব বসে আছে একজন মধ্যবয়সী লোকের সাথে। সেই লোক দেখতে সাধারণ, কিন্তু কথাবার্তা শুনে বোঝা গেল সে একজন পুলিশ অফিসার। অরিত্রী খুব সাবধানে কাছে গিয়ে লুকিয়ে বসল। তার রেকর্ডার চালু করল। অর্ণব বলছিল, দেখুন, এই মামলায় আমার মক্কেল যদি সাজা পায়, তাহলে আপনারও সমস্যা হবে, কারণ তিনি আপনার নাম প্রকাশ করে দিতে পারেন। তাই আমাদের একসাথে কাজ করতে হবে। পুলিশ অফিসার, কি করতে হবে? অর্ণব, প্রধান সাক্ষীকে হুমকি দিতে হবে, যাতে সে আদালতে সত্য বলতে না পারে, আর ফাইল থেকে কিছু প্রমাণ হারিয়ে ফেলতে হবে। পুলিশ অফিসার, এতে আমার কি লাভ? অর্ণব, 10 লাখ টাকা নগদ। অরিত্রীর হাত কাঁপছিল। এটাই তো সে খুঁজছিল। এই রেকর্ডিং হল অর্ণব মিত্রের বিরুদ্ধে সবচেয়ে বড় প্রমাণ। কিন্তু তখনই একজন ওয়েটার অরিত্রীকে দেখে ফেলে এবং চিৎকার করে উঠল, ওই ভিখারি মেয়ে, তুমি এখানে কি করছো? অর্ণব মিত্র চমকি বড়ে তাকালো। তার চোখ পড়ল অরিত্রীর ওপর। অরিত্রী দৌড়ে পালাতে লাগল। অর্ণব বুঝতে পারল যে মেয়েটা হয়তো তাদের কথা শুনেছে। ওকে ধরো! অর্ণব চিৎকার করল। পুলিশ অফিসারও তাকে তাড়া করতে লাগল। অরিত্রী পুরো শক্তি দিয়ে দৌড়াচ্ছিল। তার হাতে রেকর্ডার। এই রেকর্ডারই তার বাবার সম্মান ফিরিয়ে আনতে পারে। কিন্তু পুলিশ অফিসার তার কাছাকাছি চলে আসছে।
অরিত্রী একটা সরু গলিতে ঢুকে পড়ল। দৌড়াতে দৌড়াতে সে ভাবছিল, এখন কি করবে। হঠাৎ সে একটা প্ল্যান ভাবল। যদি সে সরাসরি আদালতে যায়, সবার সামনে এই সত্য প্রকাশ করে, তাহলে হয়তো অর্ণব আর পালাতে পারবে না। পরদিন সকাল। আদালতের সিঁড়িতে আবার সেই ভিখারি মেয়ে বসে আছে, কিন্তু আজ তার চোখে আলাদা আগুন। অর্ণব মিত্র গাড়ি থেকে নামল। অরিত্রী হঠাৎ উঠে দাঁড়াল। সে সোজা অর্ণব মিত্রের দিকে এগিয়ে গেল। আদালত চত্বরে তখন অনেক মানুষ, সবাই কাজে ব্যস্ত। অরিত্রী, অ্যাডভোকেট অর্ণব মিত্র। অর্ণব তাকাল। সে চিনতে পারেনি মেয়েটাকে। অর্ণব বিরক্ত হয়ে, কি চাও তুমি? ভিক্ষা? এই নাও কিছু টাকা, দূর হও। অরিত্রী, আমার ভিক্ষা চাই না, আমি চাই ন্যায় বিচার। অর্ণব হাসতে হাসতে, ন্যায় বিচার? তুমি একজন ভিখারি, তোমার কি বিচার? অরিত্রী, আমি ভিখারি নই, আমি অরিত্রী চৌধুরী, রমেশ চৌধুরীর মেয়ে। এই নাম শুনে অর্ণবের মুখের রং পাল্টে গেল। অর্ণব, রমেশ চৌধুরী, সেই যে? অরিত্রী, হ্যাঁ, সেই মানুষ যাকে আপনি মিথ্যাবাদী বলে আদালতে অপমান করেছিলেন, যার কারণে সে মানসিক চাপে মারা গেল।
চারপাশে মানুষ জড়ো হতে শুরু করল। সবাই অবাক হয়ে শুনছে। অর্ণব নিচু স্বরে, চুপ করো, তুমি জানো না তুমি কি বলছো। অরিত্রী জোরে, আমি খুব ভালো করেই জানি আমি কি বলছি। আপনি একজন নীতিহীন আইনজীবী। আপনি টাকার জন্য মিথ্যা প্রমাণ তৈরি করেন, সাক্ষীদের ভয় দেখান, এমনকি পুলিশকে ঘুষ দেন। অর্ণব রেগে গিয়ে, তোমার এই মিথ্যা অভিযোগের প্রমাণ কোথায়?
অরিত্রী তার হাত থেকে রেকর্ডার বের করল। এই যে প্রমাণ, আপনার নিজের কণ্ঠে রেকর্ড করা কথা। অর্ণবের মুখ ফ্যাকাশে হয়ে গেল। অর্ণব চিৎকার করে উঠল, তুমি আমাকে ব্ল্যাকমেল করছো? একটা ভিখারি মেয়ে আমাকে হুমকি দিচ্ছে! আর ঠিক সেই মুহূর্তে অরিত্রী জোরে এক চড় বসিয়ে দিল অর্ণব মিত্রের গালে, সবার সামনে। চারপাশে নিস্তব্ধতা। একজন ভিখারি মেয়ে একজন বিখ্যাত আইনজীবীকে চড় মারল। অর্ণব রাগে ফেটে পড়ল, তুমি আমাকে মারলে? তুমি জানো না আমি কে? আমি তোমাকে জেলে পাঠিয়ে দেব। অরিত্রী শান্তভাবে বলল, আপনি জেলে পাঠান বা যা ইচ্ছা করেন, কিন্তু আজ আমি আপনার আসল চেহারা সবার সামনে তুলে ধরেছি। আমার বাবা সত্য বলেছিলেন আর আপনি মিথ্যা বলেছিলেন। অর্ণব তার ফোন বের করল, পুলিশকে কল করতে যাচ্ছিল। কিন্তু ঠিক তখনই একটা পুলিশের গাড়ি দ্রুত এসে আদালত চত্বরে থামল। বেশ কয়েকজন পুলিশ অফিসার নেমে এলো। সবাই ভাবল তারা অরিত্রীকে ধরতে এসেছে। কিন্তু যা হলো তা কেউ আশা করেনি। পুলিশের ইন্সপেক্টর সোজা অর্ণব মিত্রের সামনে গিয়ে দাঁড়াল। ইন্সপেক্টর, অ্যাডভোকেট অর্ণব মিত্র, আপনি গ্রেফতার। অর্ণব হতবাক, কি? কেন? আপনার বিরুদ্ধে ন্যায় বিচারে বাধা দেওয়া, সাক্ষীকে হুমকি দেওয়া এবং পুলিশ অফিসারকে ঘুষ দেওয়ার অভিযোগে গ্রেফতার পরোয়ানা জারি হয়েছে। কিন্তু পুলিশ কিভাবে জানল? কে তাদের খবর দিল?
অরিত্রী একটু হাসল। সে ব্যাখ্যা করল, গতকাল রাতে যখন আমি আপনাদের কথা রেকর্ড করেছিলাম, তখনই আমি সেই রেকর্ডিংয়ের একটা কপি অনলাইনে আপলোড করে দিয়েছিলাম। সরাসরি অ্যান্টি করাপশন কমিশনের ইমেলে পাঠিয়েছিলাম। রাতভর তারা তদন্ত করেছে। আপনার সাথে কথা বলা সেই পুলিশ অফিসারকেও গ্রেফতার করা হয়েছে। আর আপনি যে অন্যান্য মামলায় মিথ্যা প্রমাণ দিয়েছেন, সেসব মামলাও পুনরায় তদন্তের আদেশ দেওয়া হয়েছে। অর্ণব মিত্র পুরোপুরি ভেঙে পড়ল। তার অহংকার, তার ক্ষমতা সব শেষ। পুলিশ তাকে হাতকড়া পরিয়ে নিয়ে যেতে লাগল। আদালত চত্বরে সবাই তালি দিতে শুরু করল অরিত্রীর জন্য। ইন্সপেক্টর অরিত্রীর দিকে তাকাল। আপনার সাহস এবং ধৈর্য প্রশংসনীয়। আপনার বাবা গর্বিত হতেন আপনার উপর। অরিত্রীর চোখ ভিজে উঠল। আমার বাবা সত্য বলেছিলেন, আজ সবাই তা জানল। এটাই আমার জন্য সবচেয়ে বড় পুরস্কার। এর কয়েক মাস পর তানভীর হোসেনের মামলা পুনরায় খোলা হল। নতুন তদন্তে প্রমাণিত হল যে সে সত্যি মাতাল অবস্থায় গাড়ি চালিয়ে রিকশা চালককে হত্যা করেছিল। তাকে সাজা দেওয়া হল। অর্ণব মিত্রের আইনজীবী লাইসেন্স বাতিল করা হল। তার বিরুদ্ধে একাধিক ফৌজদারি মামলা দায়ের হল। অরিত্রী চৌধুরী, সে আবার তার পড়াশোনায় ফিরে গেল। এবার তার লক্ষ্য আরও স্পষ্ট। সে একজন সৎ আইনজীবী হবে, যে দরিদ্র মানুষের পাশে দাঁড়াবে। মানুষ তার গল্প শুনে অনুপ্রাণিত হল। অনেকে তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিল। একটা NGO তার পড়াশোনার খরচ বহন করার প্রস্তাব দিল। কিন্তু সবচেয়ে বড় কথা হল, রমেশ চৌধুরীর নাম পরিষ্কার হল। মানুষ জানল তিনি একজন সৎ মানুষ ছিলেন, যিনি সত্যের পক্ষে দাঁড়িয়েছিলেন।
অরিত্রী প্রতিদিন তার বাবার ছবির সামনে দাঁড়িয়ে বলে, বাবা, আমি তোমার প্রতিশ্রুতি রক্ষা করেছি, তোমার সম্মান ফিরিয়ে এনেছি। এই গল্প থেকে আমরা কি শিখলাম? সত্য সবসময় জয়ী হয়, হয়তো দেরিতে, কিন্তু অবশ্যই। একজন সাধারণ মানুষও পরিবর্তন আনতে পারে, যদি সাহস এবং ধৈর্য থাকে। ন্যায় বিচার পাওয়ার জন্য লড়াই করতে হয়, কেউ এমনি এমনি এটা দেবে না। নীতিহীনতার পরিণাম ভয়াবহ। অর্ণব মিত্র তার নীতিহীনতার মূল্য দিল। অরিত্রীর মতো হাজারো মানুষ আছে যারা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছে। তাদের গল্প শোনা দরকার, তাদের সমর্থন করা দরকার। আপনিও কি এমন কোনো অন্যায়ের সাক্ষী হয়েছেন? আর যদি এই গল্পটি আপনার মন ছুঁয়ে গিয়ে থাকে, তাহলে এখনই মন ছুঁয়ে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, যাতে আরও মানুষ এই অনুপ্রেরণামূলক গল্প জানতে পারে। নতুন নতুন হৃদয়স্পর্শী গল্পের জন্য বেল আইকনে ক্লিক করুন। মনে রাখবেন, ন্যায় বিচার হয়তো দেরিতে আসে, কিন্তু কখনো হারিয়ে যায় না। মন ছুঁয়ে যায় এর সাথে থাকুন, নতুন গল্পে দেখা হবে।